হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। মাছের দো পেঁয়াজি, চিংড়ি মাছের তৈরি করব। এখানে ডাল তৈরি হয়ে গেছে, তো এখানে ভাতটাও তৈরি করে ফেলেছি, হয়ে গেছে। একটু করে চুলায় সেঁকে দিয়ে নিচ্ছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি দুইটা, আমার মেয়ের জন্য। আমার মেয়ে আলু ভর্তা খাবে, তো ওর জন্য আমি দুইটা নিয়ে নিয়েছি আলু, আর সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। এটা আলু দিয়ে রান্না করব, আর এটা দু পেঁয়াজু তৈরি করব। তাই আমি যে পেঁয়াজটা লাল করছি, তো এখন আমরা ওয়াশ করে নেব চিংড়ি মাছটাকে সুন্দর করে। এখানে আমার চিংড়ি মাছ ছোটটা ওয়াশ করা হয়ে গেছে, তারপর বড়টা ওয়াশ করা হয়ে গেছে। আমার পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন লাল হয়ে আসতেছে। এখন এটাতে আমি আদা, রসুন, মরিচ, হলুদ গুঁড়া সবটা দিয়ে দেবো এক এক করে। আমি সব মশলা দিয়ে দিয়েছি এটাতে। আরো সুন্দর করে একটু কষিয়ে নেব। আর এই যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, এটাও এটার মাঝে লাল হয়ে যাবে। আমি একটু টক দই দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দু পেঁয়াজটা অনেক মজার হয়। একটু টমেটো কুচি দিব এখন, আর একটু সয়া সস দিব। আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আর টমেটো কুচি একটু বড় বড় রেখেছি। কারণ অনেক কিউব করে করে দিলে পুরোটা গলে যাবে, আর একটু মুখে আসলে ভালো লাগবে। যখন ভাত খাবো তখন মশলা মশলা লাগবে। আমার মশলা কষানো হয়ে গেছে, মাছটাও কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছি মাছগুলো একেবারে টমেটোর মতো লাল লাল হয়ে গেছে, তাহলে বোঝা যাচ্ছে না বেশি ভালো করে। আর এখানে এখন আমি একটু পানি দিয়ে ছেড়ে দিব।
চিংড়ি মাছের দু পেঁয়াজও আমি এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর চিংড়ি মাছ টমেটো দিয়ে রান্না করব। আমি আলু কেটে কেটে সুন্দর করে রেখেছি, ধুয়ে নিয়েছি। এবার আমি পাতিলে তেল ঢেলে দিচ্ছি। আলুটা ভেজে নিব। আলু লাল করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া একটু, আর পেঁয়াজ আর একটু রসুন বাটা, একটু জিরা। এখন এটা আবার কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে যাচ্ছে। এখন আমি টমেটো কুচি দিয়ে দেবো আর চিংড়ি মাছটা দিয়ে দিব। এখানে আমার চিংড়ি মাছের দু পেঁয়াজটাও হয়ে আসছে, দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে পানিটা। এবার একটু নামিয়ে ফেলবো, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে। আর এখন এটার সাথে আমি টমেটো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ভুনা ভুনা করে ফেলছি। ভুনা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিব। এখানে আমি আলু ভর্তা বানাবো। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানে আলু আমার মেয়েকে বলেছি আলুটা মিক্স করে রেখে যাও, তো ও মিক্স করে রেখে গেছে। দেখতে পাচ্ছেন, বাচ্চাদেরকে দিলে বাচ্চাদের নিজে নিজের একটা নিজের কাজকর্ম করে রাখে, তো ও এরকম করে রেখে গিয়েছে। এখন আমি এটাকে আলু ভর্তা বানিয়ে দেবো ওর জন্য। ও এছাড়া মানে মাছ, চিংড়ি মাছ, আলু তরকারি এসব খায় না, তো ওর জন্য আমি আলু ভর্তা তৈরি করে দিচ্ছি। আর এখানে আলু দিয়ে দিয়েছি, ভুনা ভুনা করে ফেলছি। একটু পানিটা দিয়ে দিচ্ছি আর একটু ভুনা করে ফেলবো, কষিয়ে ফেলবো। ভালো করে কষানো হলে সবজিগুলো মজা হয়।
আমি পানিটা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটে উঠবে আর একটু সিদ্ধ হবে। এবার আলু সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এখানে আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে, ভুনা হয়ে গেছে, আর আমার ডাল ভাত সব কিছু হয়ে গেছে। এখন সবাই টেবিলে খাবার লাগিয়ে দেবো, সবাই খেতে বসবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।